থাকছেন বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সহ সম্পাদক রুমিন সারানা বেরিসের রুমিন সারানা আপনাকে আমাদের স্বাগত জানাই এবং আপনি আমাদের সাথে থাকছেন এবং সময় দিয়েছেন সেজন্য আপনিও আমাদের কৃতজ্ঞতা জানবেন আমাদের সাথে সার্জিস আলম যুক্ত হয়েছে সার্জিস আলম আপনাকে প্রথমেই আমরা স্বাগত জানাই অভিনন্দন জানাই আপনার নতুন জীবনের জন্য জন সার্জিস আলম আবারও আপনাকে অভিনন্দন জানাই নতুন জীবনের জন্য আমরা দর্শকদের কাছে একটু বলে রাখি জন আলম আমাদের সাথে একটু পরে যুক্ত হয়েছে কিন্তু যুক্ত হয়েছেন এখন নতুন জীবনের জন্য অভিনন্দন জানাই সার্জিস আমরা খেয়াল করি যে গতকাল বিবিসি বাংলার একটা শিরোনাম ছিল যে ভাঙার ঘোষণা দিয়ে ধানমন্ডি বত্রিশ নম্বরে হামলা তার আগেই আপনার সহকর্মী সহযোদ্ধাও আমরা এরকম বলতে পারি যেন হাসনাত আবদুল্লাহ ভেরিফাই ফেসবুক আইডি থেকে পোস্ট করেছিলেন আজ রাতে বাংলাদেশে ফেসিবাদের তীর্থভূমি মুক্ত হবে আপনাদের সহকর্মী সমন্বয়ক ও সরকারি উপদেষ্টা আসিফ মাহমুদ সুজীব ভূইয়া গতকাল ফেসবুকে পোস্ট করেছেন উৎসব হোক আগেই ভগ্নস্তূপ হয়ে থাকা বত্রিশ নম্বরে বাড়ি ধুলিসাত করা যখন শেষ দিকে তখন আপনার ফেসবুক পোস্ট আবু জাহেলের বাড়ি এখন পাবলিক টয়লেট আপনার আগে আবার উপদেষ্টা মাহফুজ আলম ফেসবুক পোস্টে ভাঙার চেয়ে গড়ার দিকে মনোযোগ দেওয়ার আহ্বান জানিয়েছেন প্রথমেই ভাই দুঃখিত আসলে আমার অনাকাঙ্ক্ষিত ভাবে এখানে যুক্ত হতে একটু লেট হওয়ার কারণে আর দ্বিতীয়ত আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে শুভকামনা জানানোর জন্য আমাদের জন্য আসলে দোয়া করবেন আপনারা আমি যদি বলি আমাদের জায়গা থেকে যে এক্ষেত্রে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কিংবা জাতীয় নাগরিক কমিটি তাদের জায়গা থেকে যে স্পেসিফিক এই বিষয়ে একটা কোনো অফিসিয়াল স্টেটমেন্ট ছিল বা কোনো একটা অবস্থান ছিল ব্যাপারটি এরকম ছিল না ব্যাপারটি ছিল এই যে তীব্র একটা খুব ভাই যে কথাটি বলেছেন সেই জায়গায় আমি সম্পূর্ণ একমত এই বিষয়গুলো শুধু এটা নয় আর এরকম অনেক তীর্থভূমি রয়েছে আসলে যেগুলো যে চূড়ান্ত যে আমাদের এই পুরো বাংলাদেশের মানুষের যে খুব বা এই বহিপ্রকাশ এটা আসলে পাঁচই অগাস্ট কিংবা ছয় অগাস্ট ওই সময়ে হওয়ার কথা ছিল হওয়া উচিত ছিল এটা আসলে অনেক দেরি হয়ে গিয়েছে কিন্তু আমাদের জায়গা থেকে যদি আমরা বলি গতকালকে আমরা যেটা দেখেছি ঘটনাটা এই সময় এসে এভাবে হয়তো প্রত্যাশিত ছিল না কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে এটা এক সময় প্রকাশিত হয় হওয়ারই কথা ছিল এবং ক্ষেত্রে সবচেয়ে বেশি আমার মনে হয় যে প্রভাবিত করেছে খুনি হাসিনা যেই প্রভাবিত তিনি ওই পনেরো ষোলো জুলাই করেছিলেন ওই গণভবনে বসে প্রেস কনফারেন্স করে সেই প্রভাবিত তিনি এখন করছেন ভারতে বসে তিনি যখন এখনো তার জায়গা থেকে এমন টোনে কথা বলেন যে এই টোনে তিনি কথা বলেছিলেন ওই জুলাই আগে তিনি যখন এখনো তার ভিতরে বিন্দু মাত্র দেখা যায় না কিংবা তার যে কথা বা এই যে এতগুলো খুন করেছে সেগুলোর জন্য যে দায় সেটুকে বিন্দুমাত্র অ্যাড্রেস না করে বরং যারা এই অভ্যানের সাথে সরাসরি সম্পৃক্ত তাদেরকে প্রত্যক্ষ এবং পরোক্ষ ভাবে বিভিন্ন রকম আবার ওই ট্যাগ দিয়ে যখন উপস্থাপন করার চেষ্টাটা করা হয় এই যে এতগুলো মানুষকে খুন করা হয়েছে তার নির্দেশে সেগুলোর জন্য বিন্দু তার জায়গা থেকে সহানুভূতি না দেখিয়ে বরং তার ওই পূর্বের ইতিহাস দিয়ে যে সিম্পেথি নেয়ার যে তার একটি প্রক্রিয়া সবসময় তার ভিতরে দেখা গিয়েছে সেটা যখন তিনি আবারও করেন তখন মানুষের ভিতরে একটা ক্ষোভ তৈরি হয় এত বড় একটি হত্যাযোগ্য ঘটানোর পরে তিনি যখন নতুন করে আবার ছাত্র সমাজের উদ্দেশ্যে সে বক্তব্য দিতে চান তখন মানুষের ভিতরে এই ক্ষোভটা সামগ্রিকভাবে তৈরি হয় আপনি গতকালকে ওই ভিডিও গুলোতে দেখবেন এখানে কিন্তু কোনো নির্দিষ্ট শ্রেণীর বা পেশার মানুষের কিংবা নির্দিষ্ট কোনো প্ল্যাটফর্মের মানুষের রিপ্রেজেন্টেশন ছিল না

আমি আমি শুনি নাই ভাই আবার শোনাার করে দরকারই হবে আপনি শুনছেন কেন তাহলে আমি একটু জানতে চাই না প্রথম কথা হচ্ছে যে খুব স্বাভাবিকভাবে আপনি দেখবেন সোশ্যাল মিডিয়ায় যে কোনো বক্তবের ইন্টারেস্টিং পার্ট গুলো ক্লিপ আকারে ছোট ছোট 30 সেকেন্ড এক মিনিটের ক্লিপ আকারে সামনে চলে আসে এরকম একটা ক্লিপ সামনে চলে এসেছিল যেই জায়গা ওই ক্লিপটি বিভিন্ন জায়গায় এসেছে যেই ক্লিপটি আসলে এরকম করে রিপ্রেজেন্ট করছিল যে তিনি আবার ওই আগের আজকে থেকে 6 8 মাস আগে যেই কথাগুলো বলে তিনি 16 বছর কাটিয়েছিলেন সেইম सिंप্যাথি নিয়ে কথাগুলো তিনি আজকেও দাঁড়িয়ে বলছেন এবং আপনার কাছে কি सिंप্যাথি মানে আপনি কি सिंप্যাথি ওনার জন্য सिंप্যাথি পাইছিলেন আপনি মানে ওনার জন্য सिंप্যাথি হয়েছিল ওনার বক্তব্য শোনা না সবচেয়ে বড় কথা হচ্ছে কি মানে এই যে আপনি আবি কেন আবি কেন এই প্রশ্ন করতেছি যে আমার কাছে মনে হয় গত 15 বছর ধরে শেখ হাসিনা বাংলাদেশ শাসন করছেন এর মধ্যে গত 10 বছর ধরে বিশেষ করে 2014 সালে পর থেকে উনি যতবার যত জায়গায় বক্তৃতা দিয়েছেন সেটা জোর করেই দিয়েছেন জোর করে দিছেন বলতে তিনি যেন প্রধানমন্ত্রী বিটিভিতে ছিলেন ইয়াতে ছিলেন জোর করে দিছেন আমাদের জোর করে শুনতে হয়েছে এখন তো এটা আমাদের জোর করে শোনার বিষয় না এবং উনার কি সেই প্রভাব সেই ইনফ্লুয়েন্স মানে শতভাগের এক ভাগও আছে যে আমরা ওইটার প্রতিক্রিয়ায় গিয়ে আরেকটা কাজ করে আসতে হবে আপনার কাছে কি মনে হয় যেন সাজেস না দেখুন সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমরা আমাদের জায়গা থেকে মানে কেউ এটা ব্যক্তিগত জায়গা থেকে গিয়ে এই বিষয়টি করেছে এরকম না মানুষ হয়তো বা মানুষের ভিতরে আমার মনে এখন এই বিষয়টি কাজ করছে যে আমাদের আসলে যে কাজগুলো পাঁচই অগাস্ট বা ওই সময়টাতে করা দরকার ছিল যেগুলো এখন আমাদের জায়গা থেকে বাকি রয়ে গিয়েছে মানুষের এই ক্ষোভটা সামগ্রিক ভাবে শুধুমাত্র ওই হাসিনা বক্তব্য দিচ্ছে এই জন্য তৈরি হচ্ছে ব্যাপারটা এরকম না এই ক্ষোভের কিছু অংশ আমি যদি বলি একদম ফ্র্যাঙ্কলি অন্তর্বর্তীকালীন সরকারের উপরেও আছে এই অন্তর্বর্তীকালীন সরকার তাদের জায়গা থেকে এই খুনি যারা ছিল যারা সরাসরি এই খুনগুলোর সাথে জড়িত ছাত্রলীগ আওয়ামী লীগ যুবলীগের ক্যাডাররা বা কিছু কিছু পুলিশ সদস্য যাদেরকে আসলে গ্রেফতার করে বিচারের আওতায় আনার কথা ছিল দৃশ্যমান এরকম একটা বিচার আমাদের দেখার কথা ছিল সেটি যখন দেখছে এটা মানুষের ভিতরে একটা ক্ষোভের উদ্দীরণ হচ্ছে যখন দেখছে ছাত্রলীগ যুবলীগ আওয়ামী লীগের ওই ওই সদস্যরাই বিভিন্ন ভাবে বিভিন্ন দলের সাথে এখন যুক্ত হচ্ছে এবং আশ্রয় প্রশ্রয় তাদের চোখের সামনে দিয়ে হারছে তখন এই মানুষগুলোর ভিতরে আরেকটা ক্ষোভ তৈরি হচ্ছে তখন এই মানুষগুলো সামগ্রিক ক্ষোভের একটি আমার মনে নতুন এখানে একটা ওকেশন পেয়েছিল যে ওকেশনে গিয়ে অ্যাটেন্ড করে নিজের এই ক্ষোভটির উদ্গীরণ করেছে এইটা কি এরকম হতে পারে জানাল সার্জি ধরেন শেখ হাসিনার উপরে তো আপনার কন্ট্রোল নাই আমারও কন্ট্রোল নাই শেখ হাসিনা আরেকটা বক্তৃতা দিল তারপরে গিয়ে কোন বাড়িটা ভাঙবেন না দেখুন এখানে শেখ হাসিনা অসংখ্য বক্তৃতা দিক আর একটা বক্তৃতা দিক সেটা ফ্যাক্ট না তবে মানুষের ভিতরে এই যে ক্ষোভ যেই ক্ষোভটা আসলে মানুষের একটা ভিতরে পাঁচই অগস্টের পরে যে কথাটি গতকালকে আমরা দেখলাম যে আমাদের উপদেশটা ভাবুস ভাই যিনি রয়েছে তিনি বলেছিলেন যে মানুষ ভাঙার এক ভাঙাটা এক পাশে রেখে গড়ার দিকে মনোযোগ দিচ্ছিলেন কিন্তু মানুষ যখন দেখছিলেন তার যেইটুকু ন্যূনতম চাওয়া ওই চাওয়াটুকু বিচারের ক্ষেত্রে হোক বা অন্যান্য পলিটিকাল স্পেয়ারে হোক যেটা মানুষ এক্সপেক্ট করে ওইটুকু যখন প্রত্যাশিত অনুযায়ী পাচ্ছে না তখন মানুষের এই ক্ষোভের উদ্গোড়নটা বিভিন্ন কারণে হচ্ছে হচ্ছে এবং এবং ঘটছে। বিষয় শেখ হাসিনা আগামীতে আমি ধরে এক মাস বক্তব্য না কোন কিন্তু আজকে থেকে দুই তিন চার মাস পরে আমরা যদি এই দৃশ্যমান শহীদ পরিবারের কিংবা যারা আমাদের আহত যোদ্ধারা রয়েছেন তাদের এই রক্তের বিচারগুলো দৃশ্যমান না দেখি দেখবেন শেখ হাসিনার বক্তব্য দেওয়া লাগবে না আমরা শহীদ পরিবার কিংবা আহতদেরকে সাথে নিয়ে হয়তোবা এরকম রাস্তায় আমাদেরকে নিয়ে যেতে নেমে যেতে হবে এরকম একটা দৃশ্যমান বিচারের জন্য তো এই জায়গাটা শুধুমাত্র শেখ দৃশ্যমান বিচার করার জন্য আপনারা আওয়ামী লীগের স্থাপনাগুলি বা আওয়ামী লীগের সাথে জড়িত জিনিসগুলি গিয়ে আপনারা ভাঙবেন বেসি রুবিন ফারনা আসলে আমার কাছে মনে হয় যে পাঁচ আগস্টের পর থেকে যারা বাংলাদেশের সবচেয়ে মানে যৌক্তিক কথা তুলে ধরছেন তার মধ্যে বেরিস্টার রুমিন ফারানা একজন পাঁচাকাশের আগে তো বটেই কিন্তু পাঁচাকাশের পরে অনেক বেশি যৌক্তিক জায়গা থেকে এটা বলছেন এবং এর জন্য আমি দেখতে পাচ্ছি যে তিনি বিএনপির মধ্যেও অনেক সমালোচিত হচ্ছেন তিনি মানে মানে অনেক জায়গা থেকে বলা হচ্ছে যে তিনি যথেষ্ট পরিমাণে বিএনপি আর থাকতে পারতেছেন না অন্যদিকে চলে যাচ্ছেন বেশ ফারানা এটা নিয়ে আপনি একটু আমাদেরকে একটু বলবেন আর আমার আসলে তো বড় বড় রাজনৈতিক দলরা মানে এটা তো আসলে বিএনপি নামে আসে যেটা করে দেখাতে পারে নাই ওরা মৃত্যু দিয়ে রক্ত দিয়ে এটা করে দেখে দেখিয়েছে এখন যে আমরা অনেকে এসে বলছি যে এটার ভাগও আমরা আমাদের চাই আমাদের এটা করতে হবে সেটা করতে হবে সেইটাও বা আপনি কি দেখেন সংস্কারটা আপনার কাছে আসলে কি কোনটা দেখলে আপনি বুঝবেন আপনার কাছে আমরা শুনতে চাই আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ খালেদ ভাই আমি মনে করি যে পাঁচই অগাস্ট এবং এর আগের এক মাস পুরো দেশ জাতি রাষ্ট্র সমাজ একটা বড় ধাক্কার মধ্যে দিয়ে গেছে এমন একটা অভ্যুত্থান যেটা হয়তো আর ঠিক অভ্যুত্থানটি হবার এক সপ্তাহ আগেও কেউ চিন্তা সমাজে বা রাজনীতির মাঠে চালু ছিল কিন্তু আঠাশ পর্যন্ত মোটা দাগে সকলেই হাসিনাকে মেনে নিয়েছিল কিন্তু এর মধ্যে যে হঠাৎ করে এমন একটি ধাক্কা আসবে সেটা আজকে বুকে হাত দিয়ে সকলে যদি যার কাছে নিজের কাছে নিজের সব থেকে আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে প্রশ্ন করে আমার মনে হয় তারা তাদের উত্তরটি পেয়ে যাবে আর যে কথাটি আপনি বলছেন যে খুব বেশি বোধহয় আর পার্টিজান থাকা যাচ্ছে না খুব বেশি বোধহয় আহ বিএনপি আর আমাকে মনে হচ্ছে না তার কারণ সম্ভবত এই ধাক্কাটি এই ধাক্কাটি না আমার মনে হয় প্রত্যেকের ভেতরেই দিয়ে গেছে ধরুন আমি যদি একজন ব্যক্তিগত রাজনীতিবিদের বা একজন রাজনৈতিক ক্ষুদ্র কর্মী এবং একজন আইনজীবী মানবাধিকার কর্মীর চোখ দিয়ে পুরো ঘটনাটিকে দেখি আমার কাছে মনে হয়েছে কেবল মাত্র একটি নির্বাচন কেবলমাত্র মন্ত্রিসভার মুখগুলোর পরিবর্তন কিংবা কেবল মাত্র সংসদ সদস্যদের এক পালের পরিবর্তে অন্য পাল গিয়ে সংসদে বসে যাওয়ার জন্যই এই মানুষ রক্ত দেয়নি আবু সাইদ একেবারে নির্ভীক চিত্তে একটা গুলি তারপরে আরেকটা গুলি এবং ধীরে ধীরে তার মাটিতে বসে পড়া এই বিষয়গুলো আসলে না এক পাল মানুষের বদলে আরেকটা পাল মানুষের বসে যাওয়ার জন্য হয়নি এবং আমার কাছে মনে হয়েছে যে আমার চিন্তার জগতে যে বিরাট একটি ধাক্কা লেগেছে এই ধাক্কাটি আসলে সকলেরই কম বেশি লেগেছে কিন্তু এটার এটার স্থায়িত্ব বা জীবনে এক এক রকম হবে ধরুন আমার কাছে মনে হয়েছে যে একটি সুষ্ঠু নির্বাচন বাংলাদেশে যদি একটি সুষ্ঠু নির্বাচনের ধারাবাহিকতা থাকতো তাহলে কি হতো তাহলে দু চোদ্দ সালে হাইলি লাইকলি বিএনপি সরকার গঠন করত এবং শেখ হাসিনা এবং আওয়ামী লীগ বিরোধী দলে বসতো আঠেরো তে গিয়ে হয়তো আবার তারা ক্ষমতায় যেত চব্বিশে হয়তো আবার অন্য আরেকটি দল বিএনপি হয়তো ক্ষমতায় আসতো এভাবে একটা পালা বদলের মধ্যে দিয়ে যেত এবং পালা মধ্যে দিয়ে গেলে যে বিষয়টি হতো খালেদ আমার কাছে মনে হয় রাষ্ট্রের যে প্রতিষ্ঠানগুলো যেগুলোকে দুমড়ে মুচড়ে ভেঙে ফেলা হয়েছে পনেরো বছরে সেই প্রতিষ্ঠানগুলোকে এভাবে হয়তো ভেঙে ফেলা যেত না আজকে যেভাবে আমরা দেখতে পাচ্ছি মসজিদের খতিব থেকে শুরু করে একেবারে পাড়ার স্কুলের হেডমাস্টার পর্যন্ত পালিয়ে যেয়ে প্রাণ বাঁচাচ্ছেন কারণ সোশ্যাল টেক্সচারটা পুরোপুরি নষ্ট হয়ে গিয়ে একেবারে প্রান্তিক লেভেল পর্যন্ত সকলকেই দলের সদস্য হয়ে যেতে হচ্ছে এই অবস্থাতে বাংলাদেশ যেত না একটা পাওয়ার একটা ব্যালেন্স থাকে ভার্টিক্যাল অ্যান্ড হরাইজেন্টাল ভার্টিক্যালটা হয় রাষ্ট্র হরাইজেন্টালটা হয় সমাজ কিন্তু আমাদের এই সমাজের টেক্সচারটাকে সমাজের বুননটাকে খুবই সিস্টেম হত্যা হত্যা করা করা হয়েছে হয়েছে খুবই একটা একটা মানে লক্ষ্যকে সামনে রেখে লক্ষ্যটা হচ্ছে আমাকে যে কোনো মূল্যে ক্ষমতায় থাকতে হবে সুতরাং এইরকম ভুল যদি পরবর্তীতে কোনো রাজনৈতিক গোষ্ঠী এই ভুলটি করবার ন্যূনতম চেষ্টা করে এই দেশের মানুষ কিন্তু মরতে শিখেছে এবং ওরা কিন্তু একটা ভীতির মধ্যে ছিল হ্যাঁ পনেরো বছর লিখতে ভয় পায় বলতে ভয় পায় নিজেকে এক্সপ্রেস করতে ভয় পায় ইচ্ছা করে একটা পালের মধ্যে লুকিয়ে থাকে আপনি যে অবস্থাটা বর্ণনা দিলেন আপনার মনে কি এই সংখ্যাটা রয়ে গেছে যেহেতু আপনি শুরু করেছিলেন যে এক পাল মানুষ থেকে আরেক পাল মানুষ আপনার মধ্যে কি এই সংখ্যা রয়ে গেছে যে বিএনপি আসলেও তাদের ইয়াটা একটা লম্বা হবে এবং প্রায় একই ধরনের জায়গা হবে যেইটা মানে যেই আশঙ্কা মান্না ভাইয়েরও আছে সেই আশঙ্কা কি আপনারই আপনারও আছে যদি আসলে এই গুণগত পরিবর্তনটা না হয় দেখুন বিএনপি 17 বছর নানান রকম জুলুমের মধ্যে দিয়ে গেছে এই জুলুমের শিক্ষা বিএনপি কতটা নিয়েছে এটা বিএনপি ক্ষমতায় আসলেই আরো পরিষ্কারভাবে বোঝা যাবে তবে বিভিন্ন জায়গায় আমরা যেই মেসেজগুলো পাই সেই মেসেজগুলো খুব সুখকর নয় এবং এটা যে সুকুকর নয় এটা তো বিএনপি এর চেয়ারম্যান নিজেই স্বীকার করছেন তাই না তো তাহলে অথচ উনি কিন্তু বারবার ওনা নেতাকর্মীদের সতর্ক করছেন এখানে দুটো তিনটা বিষয় হতে পারে যে এক হচ্ছে যে ওনার বক্তব্য কি ওনার দলের তৃণমূল তৃণমূলে যারা এই ধরনের কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত হচ্ছেন মধ্যম পর্যায়ের যারা যুক্ত হচ্ছে একটা একটা সেকেন্ড একটা সেকেন্ড বেশে পারে আপনি যখন এই কথা বলছেন আমাদের একজন দর্শক এই মন্তব্য পাঠিয়েছে যে ফেসিস্ট আমলের রুমিন ফারানার প্রতিবাদী ভয়েস আমাদের সকলকে অনুপ্রেরণা যোগাতো এখন কিছু কিছু এলাকায় বিএনপি এর অপকর্মের বিরুদ্ধে আমরা না গুরুত্ব দিলে কেন দিচ্ছে না কারণ তারা কি মনে করছে যে কোনো ব্যবস্থা নেওয়া হবে না কিন্তু আমরা তো বেশ কয়েকটি জায়গায় ব্যবস্থা নিতেও দেখলাম তাই না যদিও পরবর্তীতে আমরা দেখেছি যে অনেককেই আবার পদ স্থগিত পদ আবার ফিরে এসছে কিংবা বিরাট অভিষেক হয়েছে দলে তো এগুলো কি আসলে একটা বার্তা পৌঁছায় যে আসলে খুব বেশি কিছু হবে না এই প্রথম একটু একটু ব্যবস্থা হবে পরে আবার যেই থর বড়ি খারা বলি থর তো এই কথাগুলো বলবার একজন রাজনৈতিক কর্মী হিসেবে আমার বাংলাদেশে বসে তো কিছু টোল আছে ডেফিনেটলি তাই না সো ফর এক্সাম্পল সেই টোলটা কি হতে পারে আমি নিজেও নিজের সাথে হিসাব করেছি সেই টোলটা হতে পারে যে হয়তো আমাকে নমিনেশন দেওয়া হবে না মন্ত্রিত্বের হয়তো প্রশ্ন থাকবে না কিন্তু দেখুন একটা রাষ্ট্র গঠন করতে এই ছোট ছোট জিনিসগুলোতে ছাড় দেয়া আমার এমপি না হওয়া কিংবা আমার মতন আর জন যদি কারো সাহস আমি জানি না পনেরো বছর আমি সাহস দেখি নাই আগামী দশ বছর আমি সাহস দেখবো না খালেদা আপনাকে আপনাকে একটু